আসসালামু আলাইকুম দর্শক, BD DOOR HOUSE পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা জানেন যে BD DOOR HOUSE নিত্যদিন আপনাদের জন্য সুন্দর সুন্দর দরজার কালেকশন নিয়ে চলে আসে। আজকেও কিন্তু আমরা আপনাদের জন্য খুবই নান্দনিক লুকের কিছু দরজা নিয়ে চলে আসলাম। আপনারা কিন্তু স্ক্রিনেই আমাদের দেখানো দরজাগুলো দেখতে পাচ্ছেন। দরজাগুলোর লুক কিন্তু খুবই আকর্ষণীয় এবং গর্জিয়াস। আপনারাও কিন্তু চাইলে এরকম সুন্দর দরজার মাধ্যমে আপনাদের বাড়ির সৌন্দর্য ফুটিয়ে তুলতে পারেন। দর্শক, এই সকল দরজা নিতে হলে কিন্তু আপনারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু এরকম সুন্দর সুন্দর দরজা আপনারা পেয়ে যাবেন। আপনারা এখন যে দরজাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ভাইরাল জারা। এখানে যে ডিজাইনটি দেখতেছেন এটা হচ্ছে জারার ডিজাইন। আর দরজাগুলো কিন্তু অ্যালুমিনিয়ামের high temper double temper glass door. আর ডিজাইনটা হচ্ছে জারার ডিজাইন। এখানে কিন্তু কত সুন্দরভাবে দেখেন ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে। পাশেই কিন্তু আপনাদের দেখানোর জন্য আমরা কিন্তু একটি 3D ডিজাইনের দরজাও রেখেছি। এটাও কিন্তু অ্যালুমিনিয়ামের মধ্যে হাই টেম্পার গ্লাস ডোর। এর মধ্যে যে ডিজাইন এটা হচ্ছে 3D design. আপনারা কিছু জারা এবং 3D design দিয়ে যে কোনো দরজাই আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। দরজাগুলো কিন্তু দেখতে খুবই আকর্ষণীয় এবং খুবই সুন্দর লাগে। এর ডিজাইনগুলো কিন্তু অত্যন্ত সুন্দর এবং চমৎকার। দরজাগুলোকে আপনারা স্ট্যান্ডার্ড সাইজে 2.5 ফিট বাই 7 ফিট পেয়ে যাবেন। যদি আপনাদের কাস্টমাইজ সাইজও প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু BD DOOR HOUSE আপনাদের কাস্টমাইজ সাইজও দিতে পারবে। জারার যে ডিজাইনগুলো দেখতেছেন এর বাইরেও কিন্তু আরো কিছু ডিজাইন হয় জারার মধ্যে, ওই ডিজাইনগুলো কিন্তু অনেক চমৎকার এবং দৃষ্টিনন্দন। আপনারা কিন্তু ওই সকল ডিজাইন দিয়েও এই জারার দরজাগুলো বানিয়ে নিতে পারেন। পাশাপাশি আপনারা যে 3D ডিজাইনটি দরজাগুলো দেখতেছেন এই দরজাগুলো কিন্তু এখানে যে ডিজাইনটি দেখতেছেন এর বাইরে অন্য ডিজাইন দিয়ে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। অথবা আপনার নিজের পছন্দ অনুযায়ী যদি কোনো আপনার নিজের কাছে যদি কোনো ডিজাইন থাকে সেই ডিজাইন দিয়ে কিন্তু আপনি আমাদের কাছ থেকে এই দরজাগুলো বানিয়ে নিতে পারবেন। আপনারা যদি নিতে চান তাহলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যদি আপনারা আমাদেরকে নক দেন তাহলে আমরা আপনাদেরকে ক্যাটালগ দিয়ে দিব। সেখান থেকে আপনার পছন্দ অনুযায়ী মন পছন্দের ডিজাইন দিয়ে কিন্তু আপনি আপনার মনোরম ডিজাইনের দরজাটি বানিয়ে নিতে পারবো। ডেলিভারি সিস্টেম যদি আমরা আপনাদেরকে বলি, আমরা কিন্তু দরজাগুলি সারা বাংলাদেশের 64 জেলাতে একদম ফ্রি ডেলিভারি করে থাকি। আপনি যদি আমাদের কাছ থেকে এক পিস দরজা আনুন সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি সার্ভিসটি এই ফ্রি পেয়ে যাবেন। আপনারা যদি শঙ্কায় থাকেন বা আশঙ্কা থাকে যে এই দরজাগুলো যে ডেলিভারি হবে যদি সেখানে কোনো সমস্যা হয়, দরজাগুলো যেহেতু গ্লাসের দরজা কোনো প্রকার সমস্যা হলে তার দায়ভার কে নিবে, সেক্ষেত্রে আমরা আশ্বস্ত করতে চাই আপনাদেরকে যে ডেলিভারি করার সময় যদি দরজাগুলোতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সেই সার্ভিসটা পেয়ে যাবেন। আপনারা মাল আপনাদের দরজাগুলো যদি যে কোনো প্রকার সমস্যা তৈরি হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা সেগুলো রিটার্ন করতে পারবেন। আমরা কিন্তু পরবর্তীতে আপনাদেরকে আবার নতুন দরজাগুলো আবার পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।
তো দর্শক, দরজাগুলোর দামের ব্যাপারে যদি আপনাদেরকে আইডিয়া দিই, আপনারা দেখতেছেন এখানে ভাইরাল জারা যেগুলি আছে এগুলো কিন্তু সিলভার কালারের মধ্যে, সিলভার কালারের অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা হয়েছে। আপনারা যদি এই দরজাগুলি সিলভার কালারের অ্যালুমিনিয়াম দিয়ে বানিয়ে নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে 14,500 টাকা দিতে হবে। আর যদি আপনারা এখানে সিলভার কালারের পরিবর্তে রেড কালারের অ্যালুমিনিয়াম ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ভাইরাল জারা ডিজাইনের দরজাগুলো বিডি ডোর হাউসের কাছ থেকে 15,000 টাকার মধ্যেই পেয়ে যাবেন। তো দর্শক, আপনারা 3D ডিজাইনের যে দরজাটি দেখতেছেন এটিও সিলভার অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা। এই দরজাটিও আপনারা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে কম দামের মধ্যে বিডি ডোর হাউসের কাছে পেয়ে যাবেন মাত্র 11,500 টাকায় সিলভার অ্যালুমিনিয়াম দিয়ে সামনের এক পাশে ডিজাইন দিয়ে। আর যদি আপনারা এখানে গোল্ডেন অ্যালুমিনিয়াম দিয়ে এই সকল দরজা বানিয়ে নিতে চান 3D ডিজাইনের হাই টেম্পার গ্লাস ডোর, তাহলে কিন্তু আপনারা আর মাত্র 500 টাকা দিলেই কিন্তু এখানে সিলভার অ্যালুমিনিয়ামের পরিবর্তে গোল্ডেন অ্যালুমিনিয়াম ব্যবহার করতে পারবেন। আপনারা দেখতেছেন এখানে সামনের পাটের ডিজাইনটি দেখতেছেন, এই দরজাগুলোর পিছনেও কিন্তু ডিজাইন করা যায়। যদি আপনারা সামনে এবং পিছনে দুই পাশেই ডিজাইন দিয়ে আপনার দরজাকে আরো সুন্দর এবং আকর্ষণীয় করে তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু আর মাত্র 1000 টাকা যদি আপনি এক্সপেন্স বহন করতে পারেন সেক্ষেত্রে কিন্তু এরকম সুন্দর ডিজাইনের দরজা দুই পাশে ডিজাইন দিয়ে আপনি পেয়ে যাবেন বিডি ডোর হাউসের কাছে। তো দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করে দিবেন। ভিডিওর কমেন্ট সেকশনে কিন্তু আপনি আপনার মূল্যবান মন্তব্য জানাতে পারেন। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি যদি আপনি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটি লাইক ফলো করে দিবেন। তো দর্শক, সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।